ইঞ্জিনের মধ্যে বরফ দেওয়ানো হচ্ছে, কারণ এত পরিমাণে তাপমাত্রা যে বাইক রাইড করে আসার পর ইঞ্জিনের পাশে পা রাখা যাচ্ছে না। তাই ফ্রিজ থেকে বরফ বাইর করে ইঞ্জিনে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখানে দাও, এখানে দাও। এখন ঠান্ডা হয়ে যাচ্ছে, এত পরিমাণে হিট। ওয়েদারটা দেখাচ্ছি আমি, এত পরিমাণে তাপ যা বাইক রাস্তায় রাইড করার পর এখানে পা রাখা যায় না। দেখুন ইঞ্জিনে বরফ। তাপে বাইক রাইড করানো যাচ্ছে না, যার কারণে বরফ দিচ্ছি। বরফ দিয়ে বাইকটি স্টার্ট করলাম। দেখুন কি পরিমাণে তাপ, রাস্তা একবারে ফাঁকা। এখন ইঞ্জিনটা একবার ঠান্ডা হয়ে গিয়েছে, সমস্যা নাই। কিন্তু আমি যখন বাইকটা রাইড করলাম এখানে পা রাখা যায় না, এত পরিমাণে তাপ।